আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কি আপনারা দেখছেন চ্যানেল হেল্প টক। ভিউয়ার্স, চলে এসেছি ড্রিমার শপ হোলসেল একটি বাটিকের শাড়ি, পাঞ্জাবি, কুর্তির শপে। সো গাইস, এখান থেকে আপনারা স্পেশালি যেটা করতে পারবেন, হোলসেলে নিতে পারবেন। এই যে দেখেন হিউজ পরিমাণে শাড়ি, অসংখ্য শাড়ির কালেকশন এবং শাড়ির সাথে ম্যাচিং করে পাঞ্জাবি নিয়ে নিতে পারবেন। সামনে কিন্তু পুজো, হ্যাঁ, আমি কিন্তু আপুদের এখান থেকে এখন যে প্রাইসটা বলবো এটা হচ্ছে খুচরার প্রাইসটা বলবো। আপনারা পাইকারি নিলে আলাদাভাবে এক্সট্রা প্রাইসে নিতে পারবেন, সেটা কথা বলে নেবেন আপুদের সাথে। ওকে, সো এই পেজে মানে এই শপের ওনার আছে, আপনারা দেখতে পাচ্ছেন উনি হচ্ছে ওনার। সো আমি ওনার নাম্বারটা, ফোন নাম্বারটা, অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, যারা ফোনে যোগাযোগ করতে চান ফোনে যোগাযোগ করে ফেলবেন। Dreamer shop, Eastern Mallika shopping complex, দোকান নাম্বারটা হচ্ছে 1/77, দ্বিতীয় তলা, মানে ফার্স্ট ফ্লোরের একেবারে শেষে লিফট এবং ফার্স্ট ফ্লোরের এখানে যে দোকান আছে এখানে চলে আসলে পেয়ে যাবেন। ঠিক আছে, এই যে নাম্বার দুটো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে অনলাইনে অর্ডার করতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই দারুণ একটি শাড়ি এবং পুজোতে কিন্তু স্পেশালি মানে সুতি শাড়ি, পুজোর কিন্তু অনেকগুলো স্টেপ থাকে। এই এখন এটা এই মানে আমরা আসলে অত না বুঝলে পুজোর ব্যাপারটা। সো বিভিন্ন সময় বিভিন্ন শাড়ি এবং পুজোতে কিন্তু একটা বাটিকের শাড়ি না হলেই হয় না। সো এখানে মাল্টি কালার বাটিকের শাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আঁচলের সাইডটা আর এটা হচ্ছে বডিটা। এই দেখেন, এটা হচ্ছে বডিটা। ওয়াও, এটা হচ্ছে কুচিটা মেবি না? কত সুন্দর একটা শাড়ি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কুচিটা। আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। সো ভিউয়ার্স, আপনারা পাইকারি নিলে কিন্তু মানে কমে নিতে পারবেন, সেটা আপুর সাথে কথা বলবেন। পাইকারি হচ্ছে স্পেশালি সেল করে। এবং আরেকটা কথা যেটা আমি ভুলে গিয়েছিলাম আপনাদের বলতে, পাইকারি নিলে আপনারা যারা বিজনেসের উদ্দেশ্যে নেবেন, আপনারা ওনাদের যে মডেলিং করা ছবিগুলো আছে, মডেল দিয়ে সেই ছবিগুলো ইউজ করতে পারবেন পেজে ই করার জন্য। এবং এটার প্রাইস হচ্ছে আপু 990 টাকা। ওকে, আচ্ছা, সো গাইস, এটা হচ্ছে আরেকটা মাল্টি কালার শাড়ি, দেখতে পাচ্ছেন গ্রিন। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন সাইডটা। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আঁচলটা। ওকে, ওয়াও, এটার কম্বিনেশনটা কিন্তু পুরাই ডিফারেন্ট, একদম ডিফারেন্ট কম্বিনেশনটা। দেখেন একেবারে পুরো বডিটা হচ্ছে ব্রাউন কালার বা কফি কালার। আর এটা কি কুচি না আপু? এটা হচ্ছে আবার কুচিটা। খুব সুন্দর একটা শাড়ি, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে পেঁচানোর অংশটা। ওকে, বডির পেঁচানোর অংশটা, প্রতিটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন আলাদাভাবে এবং প্রাইসটা হবে 990 টাকা। পাইকারি নিলে আরো কমে নিতে পারবেন, পাইকারি দামটা আপনারা ফোনে কথা বলে জেনে নেবেন। সো গাইস, এখন আরেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। ওকে, সো গাইস, এটা হচ্ছে আঁচল, মেরুন কালার। হ্যাঁ, খুব সুন্দর একটা মেরুন এবং কম্বিনেশনটা দেখেন, ওয়াও। এটা হচ্ছে, এটা পুরো বডিটা এরকম হবে ব্লুর মধ্যে। ঠিক আছে, প্রাইসটা হচ্ছে 990 টাকা। পাইকারি নিলে আলাদাভাবে কথা বলে নেবেন। পাইকারি নিলে ওনাদের যে মডেলের ছবিগুলো আছে সেগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, প্রাইস হচ্ছে 990 টাকা। হ্যাঁ, আপনারা কিন্তু ওনাদের হোলসেল শপ এই জন্যই কমে পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলো কোয়ালিটিফুল শাড়ি এবং কালার গ্যারান্টি আছে। আপনারা অন্য শপ থেকে নিলে কিন্তু বা অন্য অনলাইনে কিন্তু এখান থেকে নিয়ে কিন্তু অনেক বেশি প্রাইসে সেল করা হয়। সো এটা হচ্ছে আঁচলটা, আচ্ছা, এটা হচ্ছে বডিটা, মানে ফুল বডি এরকম হবে। আর পাটটা দেখেন দুই পাশে চওড়া করে পাটটা চলে গেছে, খুব সুন্দর গ্রিন পাড়। এই দেখেন কম্বিনেশনটা দেখেন, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা এখান থেকে কিন্তু গায়ে হলুদের শাড়ি টাড়ি মিলিয়ে নিতে পারেন অনেকগুলো। সো এটা হচ্ছে আঁচলটা, ওকে। আর এটা হচ্ছে এইটা মানে ব্লাউজ পিসটা, দামটা হবে 990 টাকা। সো ভিউয়ার্স, এখন দেখিয়ে দিব লাল সবুজের মধ্যে একটা শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা। আচ্ছা, এটা হচ্ছে পেঁচানোর অংশটা বডির, এটা হচ্ছে এটা কুচির অংশটা, পুরো কুচিটা এবং বডিতে পেঁচানোর অংশটা এরকম হবে। আচ্ছা, খুব সুন্দর শাড়িটা, প্রাইস কিন্তু সেম থাকছে। পাইকারি যারা নেবেন তাদের জন্য কম আছে, সেটা আপনারা কথা বলে নেবেন। পাইকারি প্রাইসটা পাবলিশ করা হয় না, যারা শুধু নেবেন তাদের জন্য। আপনারা ওনাদের ছবি ইউজ করতে পারবেন মডেলের, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আচ্ছা, সো এটা হচ্ছে শাড়ির আঁচলটা হচ্ছে গ্রিন আর হালকা পার্পেল কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো বডিটা খুব সুন্দরভাবে উপরে নিচে গ্রিনের পার করা আছে, ঠিক আছে। প্রাইসটা হচ্ছে সেম। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা গ্রিনের মধ্যে চলে যাবে। সো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন লালের উপরে টকটকা লাল, একদম পূজার জন্য একদম পারফেক্ট কালারটা, কিন্তু ডিজাইনটাও ডিফারেন্ট। হ্যাঁ, আচ্ছা, বডিটা থাকবে এই যে এরকম পাড়ে থাকবে কাজ, আর বডিটা পুরো প্লেনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দামটা হচ্ছে মাত্র 990 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা না, এবং এটা কম্বিনেশনটা মেবি অনেক দারুণ হবে। আমি আপু কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা, ওয়াও, এটা হচ্ছে ভিতরে ক্র্যাক ডিজাইন করা। আচ্ছা, দামটা কিন্তু সেম থাকছে 990 টাকা। ভিউয়ার্স, এখন একটা মাল্টি কালারের শাড়ি দেখিয়ে দিব, ঠিক আছে। মাল্টি কালারের শাড়ি দেখিয়ে দিব। এই দেখেন, এটা হচ্ছে মাল্টি কালারের শাড়ি। এটা কি আঁচলটা না? আচ্ছা, ওকে, পিছু এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে ফুল বডিটাই যেরকম হবে। হ্যাঁ, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এই ধরনের শাড়িগুলো কিন্তু সবাই নিতে পারে। আচ্ছা, ওই একটু লতানো পাতানো ডিজাইনটা হচ্ছে কুচি। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আচ্ছা, এখন এমন একটা শাড়ি দেখাচ্ছি যেটা কিনা একেবারে ইয়াংরাও পরতে পারবে, একেবারে বয়স্করাও পরতে পারবে, সব ধরনের মানুষ কিন্তু এই ধরনের শাড়িগুলো পরতে পারে। এটা হচ্ছে আঁচলটা না? আচ্ছা, এটা হচ্ছে বডিটা, ওকে। সো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, আঁচলটা গ্রিন হবে। আচ্ছা, বডিটা হবে এই যে বডিটা হবে এই যে এরকম হালকা লেমন কালারের মধ্যে বডিটা হবে এবং গ্রিন পার হবে। খুব দারুণ একটা কম্বিনেশন, দামটা হচ্ছে 990 টাকা। সো গাইস, এখন আরেকটা দারুণ একটা কম্বিনেশনের একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই যে খুব ডিফারেন্ট। এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে বডিটা, ওকে।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে শুধু ফোন করে ইমো অথবা ফাইবার হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে আপনাদের পছন্দের শাড়িটা একদম ঘরে বসেই পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আচ্ছা, সো গাইস এখন আরেকটা সুন্দর মাল্টি কালারের মধ্যে শাড়ি দেখাতে যাচ্ছি। এই যে দেখেন, আচ্ছা এটা হচ্ছে আঁচল, দেখেন কত সুন্দর আঁচলটা। হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে বডিটা, ওকে, এটা বডিটা। আচ্ছা, আর এটা হচ্ছে কুচিটা। খুবই খুবই ডিফারেন্ট একটা কালেকশন, যার ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ওকে। আচ্ছা, ওইটারই আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ডিজাইন টিজাইন সব সেম থাকছে। আচ্ছা ওকে, প্রাইসটা তো সেম হচ্ছে, প্রতিটা শাড়ির সেম প্রাইস, পাইকারি নিলে আরো কমে নিতে পারবেন। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন চুনরি ডিজাইনের। হ্যাঁ, এই যে দেখেন রেডে, এটা হচ্ছে একটা কি রেড বলবো, কেমন যেন একটু রেড বা একটা ডার্ক একটা মেজেন্ডা, একটা রেড, মেজেন্ডা রেড যেটাকে বলা হয় সেটা। এই যে দেখেন, একেবারে টকটকা রেড না, টকটকা রেড হচ্ছে যে আপু পরে আছে ড্রেসটা, এটা হচ্ছে একটা টকটকা রেড। হ্যাঁ, কম্বিনেশনটা বুঝতে পারছেন আপনার, মানে ডিফারেন্টটা। ওকে, দামটা হচ্ছে 990 টাকা। সো গাইস, এখন যে শাড়িটা দেখিয়ে দিব, দেখেন এই শাড়িটা যে কোনো সময় পরতে পারবেন, পুজোর জন্য পরতে পারবেন, হলুদের জন্য পরতে পারবেন, নর্মালি পরতে পারবেন, ঠিক আছে? ঠিক আছে, ব্লাউজ পিসটা। সো গাইস, এখন একটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, দেখি এটার ভিতরে কি কম্বিনেশন আছে। এটা হচ্ছে আঁচলটা। আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, এইটা মানে বডিটা। আচ্ছা, বডিটা কুচিটা আবার ব্ল্যাক হবে, ঠিক আছে, দুইটা কালারের শেডে এসেছে। ফিরছে এখন যেটা দেখছেন এটা হচ্ছে আরেকটা শাড়ি, মেরুন কালার, রেড মেরুন যেটাকে বলা হয়। আঁচলটা এটা, আচ্ছা ঠিক আছে, বডিটা হবে হোয়াইট বেজি। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ইটা, আর কুচিটা হবে যেরকম দুই কালারের শেডে। সো গাইস, এখন দেখিয়ে দিচ্ছি আরেকটা শাড়ি। এই দেখেন, চুনরি টাই ডাই করা। আচ্ছা আচ্ছা, আঁচল কুচি, ঠিক আছে। প্রাইস হচ্ছে 990 টাকা। ব্লাউজ পিস হচ্ছে এরকম রেড এবং ব্ল্যাকের মধ্যে থাকবে। সো গাইস, আজকের মধ্যে এখানে বিদায় নেবো। যার হোলসেলে নিতে হয়, রিটেলে নিতে হয়, ওনাদের সাথে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে ফেলবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।